নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘর স্বাগত। আজকে আমি দেখুন চটজলদি কী করে চিংড়ি মাছের মালাইকারি করে সেটাই দেখাচ্ছি আপনাদের। আমি মাছটা ছুলে টুলে মাথা টাথা পরিষ্কার করে স্রেফ মাছটা নিয়েছি। হ্যাঁ, আর দেখুন এই যে নারকেলের দুধটা আমি উষ্ণ জলে এরমভাবে ছেঁকে নিলাম। এই যে এতটা হয়েছে, এই ঠিক এরকম করে চিপে চিপে রস একদম নিংড়ে বের করেছি। এই যে ছোবড়া, একটা গোটা নারকল দিয়েছি, হ্যাঁ দিয়েছি যাতে টেস্ট হয়। আমি কোনো ছোবা দেব না, শুধু অনলি ফর এই যে দুধ দেখছেন এই দুধটাই দেব। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এটা নামিয়ে, হ্যাঁ, উনুনটা ধরিয়ে আমি মাছ আংছিয়ে নেব। হ্যাঁ, তারপরে এই আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে রান্না করব। আর তেজপাতা দেবো, আর কিচ্ছু না। আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, এই 2-4টে জিরে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। হ্যাঁ, আর দিয়ে দেবো এই মাছ, সর্ষের তেল দিয়েছি কিন্তু, হ্যাঁ সর্ষের তেল দিয়ে রান্না করছি। দেখুন সর্ষের তেল দিয়ে রান্না করছি। আর একটা মাছ বোধহয় পড়েই গেল। আচ্ছা ঠিক আছে। আর এই দেখুন আদা পেঁয়াজ রসুন পেস্ট করেছি। মাছটা একটু ভাজা হলে, মাছটা একটু ভাজা হবে। হ্যাঁ, বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। হ্যাঁ, অল্প ভাজবো। আর এই মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, দেবো একটু সামান্য লবণ। হ্যাঁ, মশলাটা আমি এবার পেঁয়াজটা, রসুন আর আদাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি দিয়ে দেবো, দেখুন একটু ঠিক 1 চামচ জিরে, জিরে না সরি, 1 চামচ ধনে, আর এই 1 চামচ ধনে, 1 চামচ জিরে, আর শুকনো লঙ্কা হাফ চামচ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এই দিয়ে আমি মাছটাকে একটু ভাজা ভাজা করব। হ্যাঁ, একটু ভাজা ভাজা হবে। আর এখনই এর সাথে আমি, যেহেতু নারকেলটা অতটা মিষ্টি হবে না, আমাদের গাছের নারকেল হলো শুকনো ঝুনো একদম, তা হাফ চামচ চিনিও দিয়ে দিলাম। একসাথে এই ঝোলটা ফুটবে। দেখুন, এই মশলাটা আমি গুঁড়ো মশলা পেঁয়াজ আদা রসুনের সঙ্গে এটা মিশিয়ে নিলাম। হ্যাঁ, মিশিয়ে নিয়ে আরেকটা জিনিস দেব, সেটা হলো দেখুন গরম মশলা। এই হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এই যে দুধটা দেখছেন, নাড়াচাড়া করে এবার আমি আস্তে আস্তে দুধটা দিয়ে দিলাম। নিচের খোসাটা দিলাম না, ব্যাস। এবার আমি এটাকে মিহি, মানে অন্ততপক্ষে 10 মিনিট ফুটবে, ঝোলটা গাঢ় হবে, আস্তে আস্তে মালাইকারির রূপ ধারণ করবে। হ্যাঁ, আমি কোনো খোসা দিইনি, শুধু দুধ দিয়ে করলাম। এটা আমি পুরো ঢেকে দিচ্ছি। হ্যাঁ, দেখুন বন্ধুরা, মালাইকারি হয়ে গেছে। হ্যাঁ, দেখেছেন তো? হ্যাঁ, এই আমি গ্যাস অফ করে দিলাম। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন, দেখুন দেখুন, শুধু দুধ দিয়ে কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, ঠিক এইভাবে আপনারা চিংড়ি মাছের মালাইকারি করবেন, দেখবেন দোকানের থেকে কোনো অংশে খারাপ লাগবে না। হ্যাঁ, যদি আরও ঘন খেতে চান তাহলে আরও ঘন খেতে পারবেন, কিন্তু এটা হলো মালাইকারি। হ্যাঁ, এটা একদম দেখুন, লুচি, পরোটা, নান রুটি, ফ্রায়েড রাইস, মাংস, ফ্রায়েড রাইস, পোলাও, সব কিছুর সঙ্গেই ভালো। মাংসের সঙ্গে এটা আর এক পদ। মাংস রান্না হলে তার সঙ্গে মাটন আর চিংড়ি মাছের মালাইকারি, আর কিছু লাগে বলুন তো? কোনো সবজি টবজি? দেখুন এরকম হবে। হ্যাঁ, ঠিক এইভাবে আপনারা রান্না করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, অমৃত লাগবে একদম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। আমাকে কেউ ছেড়ে যাবেন না, আমি আপনাদের আরও ভালো ভালো রেসিপি উপহার দেবো। হ্যাঁ, আপনারা থাকবেন, আপনাদের জন্যই তো আমি এতদূর এগিয়ে চলেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা স্কিপ করে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আর অন্যান্য আমার চ্যানেলে আর রান্না আছে, সেগুলোও দেখার অনুরোধ রইল। ওকে বন্ধুরা, শুভ দুপুর, রাখছি।